তার দিয়ে ফিরে ভিডিও করতেছে তার মোবাইলটা আমি দাঙ্গি মোবাইল হোক তার মোবাইল কথা বললাম না এ হচ্ছে আর কষ্ট দেওয়া হয়

জায়গাটা হচ্ছে আমাদের মির্জাপুরের বসুরে ধোনা এর আগে আপনারা জানেন আমরা অনেকবার আসছি তিন বছর যাবত আমরা আসি তিন বছর আসছি আর এই যেদিকে ভাই আছে ভাই খুব ব্যস্ততার মধ্যে দিন পার করতেছে ভাইয়ের ফেস্টা বোঝা যাচ্ছে না আর এই যে কাঙ্ক্ষিত সেই মানুষটা এই হচ্ছে মিলন এই হচ্ছে মিজান ভাই মিজান ভাইয়ের আসলে মূলত এইগুলা মানে রস সংগ্রহ করে উনি প্রত্যেক বছর আমাদের খাওয়ার এবছর আসছে উনি অনেক দূর থেকে আসছে বাংলাদেশের শেষ বর্ডারে উনি সেই জায়গা থেকে আমাদের মির্জাপুরে আসে অনেক কষ্ট করে ওর পাশে একটা ঘর আছে সেই ঘরে সে থাকে যাই হোক ঘরটা আমরা একটু পরে দেখাবো এই হচ্ছে অবস্থা আর এদিকে রেল লাইনের পাশে প্রচুর গাছ আছে এই গাছগুলো এই গাছ থেকে সংগ্রহ করে এবং এইভাবেই ওনার জীবিকা নির্বাহ করে থাকে আমার কোনো কষ্টই করতে হলো না আমাদের পথের প্যাঁচালি শিহাব ভাই যত প্যাঁচাল পেরে দিল বুঝলি প্রত্যেক বছরের মতন এবারও চলে আসছি প্রথম রস খাচ্ছি যাই হোক সেই টেস্ট আর আমাদের এই সেই রস মিলন একটা মাল্টি ট্যালেন্টেড লোক মাঝে মধ্যে রস রস মিলন হয়ে যায় ডিম মিলন হয়ে যায় বাইক মিলন হয়ে যায় এখন বোতল মিলন এখন বোতল মিলন এটা আসলে মেয়ের ভালোবাসা যাই হোক মেয়ের ভয়তে বোতল নিয়ে আসছে সাথে করে এটাতে বাসায় যে প্যারেট না খাইতে হয় সে জানে ভালো করে ভিডিও আমি ছাড়বো আর বাসায় গেলে প্যারেট খাবে যাই হোক টেস্ট করব তো যারা মির্জাপুরের আশেপাশে আছেন চলে আসতে পারেন মুসুরিয়া ঘনাই ভাই আর এখানে আসলে রস পাবেন ফার্স্টের দিকেই পাবেন তো আমরা একদম প্রথম দিকেই চলে আসছি খাইতে তো খাওয়ার পরে অনুভূতিটা বলবো কেমন লাগে আসলে আর বাদ বাকি যে বকবক বকবক আমাদের শিয়াব ভাই করেই দিছে আমি আর এক্সট্রা বকবক না তো সেই সার্তে আস্তে ব্রেক ব্রেক কি খাচ্ছেন আপনি রেল স্টেশনের পাশে বসে কি খাচ্ছেন আপনি ভাই বাসায় কোথায় অন্য কিছু মনে

এর এর মেনু এটা হচ্ছে যে সব সময় সে খেজুরের রস খায় তারও স্টেশনের পাশে লাগে আর কেন হইছে রসমিলন হওয়ার কারণ হচ্ছে যত রস খায় সে তত আর কি হয়ে যায় এই যে রস খাওয়ার সঙ্গে সঙ্গে পাঁচ বছর কমে যাবে তো ভাই কেমন জাওলারনি বলতে যতক্ষণ করে কিছু বলেন নাই ভাই গোবানে গটট এসে মিছে নিয়ামত আল্লাহ নিয়ামত সবাই খাবেন আর এরকম পঞ্চান্ন বছর বয়সেও এর মতন দেখা যাবে মেয়ে রস্তা খেয়ে মজা প্রত্যেক বছরই আসে এই বছর খাবো ইনশাল্লাহ খুব টেস্ট হবে কেন প্রমাণ <laughs> <seen this> <mumblesémie> <leaves> <open -dial>

ফোনডা নিবে বন্ধ হৈ যাবগা কিকাৰে নিবেন কল কি হৈ থাকি চেলিব্ৰেটি নেকি যামগৈ বাইল দিকা নিয়া নহয়